আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকের ডেস্টিনেশন হলো মিডলসবরা, তারপরে York, Teesside, Whitby and possibly Hartlepool. So আপনাদেরকে এসব এলাকায় আজকে নিয়ে ঘুরবো। সো দেরি না করে আজকের ভ্রমণটা শুরু করা যাক। Let's go. এই সামনে দেখতে পাচ্ছেন একটা, এখানেও একটা ভেড়ার ফার্ম, আর ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে ওইটাও একটা ফার্ম, মানে এই এই ফার্মের আন্ডারে এই জায়গাটুকু। এরপর আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, সেটাও ফার্ম। এখন আমি আছি উইটবির একটা গ্রামে, খুব ছোট্ট একটা গ্রাম দেখতে পাচ্ছেন, বাসা বাড়ি নাই, অনেক কম লোকজন এই গ্রামটাতে থাকে। আর এখানের মূলত এক এই গ্রামে আসলে একজন আরেকজনকে সবাই চিনে, বাংলাদেশের মতো। বাংলাদেশে যেমন চিনে, এখানেও ঠিক মানে দূরে দূরে মানুষজন চিনে, নাম শুনে বলতে পারে যে অমুক লোকটা কে। বাট শহরে কেউ কারো খোঁজ রাখে না, কেউ কাউকে চিনে না। এই যে দেখেন একটা দোকান, দোকানদার ছাড়া ডিমের দোকান। তো এখানে ডিম নাই আপাতত। One fifty for six eggs, Bangladeshi টাকায় দুইশো টাকা ছয়টা ডিমের দাম। আর ওই যে সাদা কাপটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ব্যাংক আর কি। ওই মাঝখান দিয়ে ছিদ্র করা আছে যাতে মানুষ টাকা দিয়ে রেখে যেতে পারে। তো এখানে ডিম পাওয়া যায়। ফ্রি রেঞ্জ মানে হলো গিয়ে আপনার আহ মানে যে এই মুরগিগুলা প্রাকৃতিক পরিবেশে বড় হয়, বাংলাদেশে যেমন গ্রামের মুরগি। তো এই মুরগির ডিমগুলা আহ দাম থাকে অনেক বেশি। তো এটা হচ্ছে এদিকে ছোট একটা দোকান, এখানে আশেপাশে বাসা বাড়ি নাই। তো এই ফার্মেরই হবে, এই ফার্মের ডিম হবে, এখানে রেখে যায়, যে যার মতো টাকা পয়সা দিয়ে যায়। মানুষ কত বিশ্বাস করে মানুষকে, চিন্তা করছে। তো বিশ্বাস করে এখানে ডিমগুলা রেখে যায়, বিশ্বাস করে ডিমগুলা রেখে যায়। ওই ফার্মেরও হইতে পারে। তো মানুষ আসলে টাকা নিজের ইচ্ছায় মানে সব আসলে গ্রামের লোক আসলে আপনি দেখবেন শহরে দেখবেন সবাই শুধুমাত্র গ্রামে। এই গ্রিন বক্স গুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে এখানে লবণ রাখে, কারণ এদেশে তো স্নো পড়ে, তো এগুলা রাখে যাতে মানুষ লবণ দিতে পারে, রাস্তাটা ক্লিয়ার হয়, বরফ গলে যায়। এই যে একটা গ্রাম দেখা যাচ্ছে, বাট পানির জন্য এত কিছু বোঝা যায় না সঠিকভাবে।
ওয়াও, কত সুন্দর। আমার পিছনে হচ্ছে ডার্লিংটনের একটা গ্রাম। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বাট গ্রামটা দেখেন কত সুন্দর। ওখানে একটা ফার্ম, তারপর ওখানে আরেকটা ফার্ম, তারপরে ওইদিকে ওখানে আরেকটা ফার্ম, আর হচ্ছে গিয়ে আর ওখানে কয়েকটা বাড়ি। ওয়াও, কত সুন্দর একটা গ্রাম! আল্লাহ, এত সুন্দর গ্রাম হইতে পারে। ওই যে কৃষি কাজ চলতেছে ট্রাক্টর দিয়ে। ওয়াও।